আসসালামু আলাইকুম। বাংলার খবর 24-এ আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হামিদুর রহমান। মাধবপুরে অস্বাভাবিক বিদ্যুৎ বিল, শত গ্রাহক বিপাকে। ইমন আহমেদের ভিডিও চিত্রে বিস্তারিত।
হবিগঞ্জের মাধবপুরে পল্লী বিদ্যুতের ভৌতিক বিল নিয়ে বিপাকে পড়েছেন শত শত গ্রাহক। আন্দিউড়া ইউনিয়নের অনেকের বিদ্যুৎ বিল আগের তুলনায় দ্বিগুণ থেকে সাত গুণ পর্যন্ত বেড়ে গেছে। গ্রাহকরা অভিযোগ করেছেন, কর্মকর্তারা মিটার না দেখে অনুমান ভিত্তিক বিল করেছেন। কেউ কেউ বলছেন, সাধারণত 800 টাকার বিল এলেও এবার এসেছে 4000 টাকার বেশি।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, EIEIO। এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, অতিরিক্ত বিলের কারণে গ্রামীণ মানুষ চরম দুশ্চিন্তায় রয়েছে।
960 টাকা।
হ্যাঁ, সেপ্টেম্বরে?
সেপ্টেম্বর আইছে 8500 টাকা। এখন কই যাই ভাই? মারা যাবো ভাই, মারা যাবো। কই যাই রে ভাই?
আপনি কি চাইতেছেন?
আমার বিল।
আপনি কি চাইতেছেন এখন? বিচার চাইতেছেন?
আমি বিচার।
এ বিষয়ে মাধবপুর পল্লী বিদ্যুৎ সমিতির এজিএম প্রকৌশলী আবুল হাসান বলেন, দায়িত্বে অবহেলার কারণে এক সুপারভাইজারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং অভিযোগ যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
মানবো না। অনিয়ম। মানি না, মানবো না। অনিয়ম। মানি না, মানবো না।